আমার দায়িত্ব যেমন তেমন, আমার আমি দুইবার না থাকলে আমার কোনো সমস্যা নেই যে আমার বাচ্চার দায়িত্ব নিব, যে আমার বাচ্চারা ভালোবাসবে, সে বুড়া ধুরা বয়স্ক হোক, আমার কোনো অসুবিধা নেই।
এই বিবাহিত হয়?
সে বিবাহিত অসুবিধা নেই, তাহলে আমি নিজের চেয়ে বেশি ভালোবাসবো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপু আপনার নাম কি?
কাজল,
খুব সুন্দর নাম কাজল। আপা কোলের বাচ্চাটা কে?
এটা আমার বাচ্চা।
আপনার বাচ্চা। তা আমাদের ইউটিউবে বাচ্চা সহকারে কেন আসলেন?
বাচ্চা আছে যে নির্ভর সাথে বাচ্চা দেখে নিবার। আমি তো মিথ্যে কথা বলবো না, তো আমার বাচ্চা নাই, বিয়ে হয় নাই। আমার বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে দুই বছরের বয়স।
আচ্ছা, তো স্বামী কোথায়?
স্বামী ছেড়ে দিচ্ছে,
কেন ছেড়ে দিল?
যৌতুক চাই, এক লাখ টাকা যৌতুক চাই। আমি এতিম বাচ্চা, আমার মা নাই, আমার বাপ আছে, আমার সৎ মাকে সেখানে দিব দশ টাকা খরচ করবো না, সে যৌতুকের লেগে স্বামীতে ছেড়ে দিচ্ছে।
সংসার করছিলেন কতদিন?
সংসার করছিলাম পাঁচ ছয় মাস, বাচ্চা গর্ভে থাকতে আমার ডিভোর্স হয়েছে।
ও, তো খারাপ লাগে নাই?
খারাপ তো লাগে, কষ্ট তো লাগে, আমাকে জীবনটা একটা কষ্ট। মানে সেই পাঁচ বছর বয়সে আম্মা মারা যাওয়ার পরে সৎ মা আতঙ্কতাকে বড় হয়েছি। সৎ মা যেমন জ্বালা, তাতে দ্বিগুণ আমার বাবা খারাপ, সৎ মা আচরণ থাকে।
তো ডেলিভারি তো সমস্যা হয়েছে না?
হ, বাচ্চা এমনি নর্মাল হয়েছে, কোনো সমস্যা নেই। কিন্তু খাওয়া পড়া সব বেশি কষ্ট হয়েছে, খাওয়া পড়া বাচ্চা ডাক্তার করবে সব বেশি কষ্ট হয়েছে। এখনো এখন আর বেশি কষ্ট হয়, বাচ্চা দুই বছর বয়স, বাচ্চা কথা বলতে পারে, খাবার চেয়ে চেয়ে খাইতে পারে, এখন আর বেশি কষ্ট।
ও,
চাকরি বাকরি করি না, বাচ্চারা ছোট, আমি চাকরি করলে আমার বাচ্চারা দেখাশোনার লোক নাই। আমার সৎ মা সে ভালো না, দুই বেলা ঠিক মতো পেট ভরে খাওয়ান দেয় না, পরন দেয় না। প্রতিবেদন আছে, এটা ভালো মনে মানুষ চাই যে বাচ্চার লেগে কিছু হেল্প সুযোগ দায়িত্ব নেবে, পাঁচ টাকা খাওয়ান পরন দিব। সত্যি করে মনে মানুষ পারে ভালোবাসা করে কথাবার্তা বলবো, সে আমারে বুঝবো জানবো আমি এটা ভালো না খারাপ, আমিও তার সাথে কথাবার্তা বইলা বিয়ে বয়ে যাবো গা।
তো এখন যদি সে বিবাহিত হয় বা বয়স্ক হয়,
আমার অসুবিধা নেই, একটা ভালো একটা মনের মানুষ চাই, বয়স্ক হোক যে কালো হোক যে বিবাহিত হোক, অসুবিধা নেই, একটা ভালো মনের মানুষ চাই যে ব্যবহার চরিত্র ভালো,
মানে যে আপনার সন্তানের আপনার সন্তানের ভবিষ্যৎ করে দিবে, সে বিবাহিত বয়স্ক হলে সমস্যা নেই, তার ঘরে যদি বউ বাচ্চা থাকে আপত্তি নেই।
তার কাছে বিয়া বমো না, না অসুবিধা নেই। আমারও তো বিয়ে হয়েছে, আমারও তো বিবাহিত মেয়া।
আচ্ছা, তো দর্শক আপনার কাজল আপুর কথা শুনলেন, তার নাম্বারটা zero one nine seven two six eight three five eight four. নাম্বারটা আবারও বলছি zero one nine seven two six eight three five eight four. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।